নমস্কার, আমি পদ্মা মণ্ডল, সন্দেশখালী শহীদ পরিবার প্রতিনিধি ও হিন্দুত্ববাদ রক্ষায় আত্মবলিদানকারী প্রদীপ মণ্ডলের সহধর্মিণী। আপনারা সকলেই জানেন, 8ই জুন 2019 সালে শেখ শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে সক্রিয় প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলে হিন্দু ধর্মকে রক্ষা করতে গিয়ে আমার স্বামী সহ আমার পরিবারের তিনজন শহীদ হয়েছে। এই আত্মবলিদানকে সম্মান জানাতে আগামী 8ই জুন রবিবার পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে উপস্থিত হচ্ছেন সন্দেশখালীর কানমারিতে। আমার বিনীত নিবেদন, দলমত নির্বিশেষে হিন্দু সমাজের সকল শ্রেণীর মানুষকে এই সভায় উপস্থিত হয়ে আত্মবলিদানকারীদের আত্মত্যাগকে সম্মানিত করার জন্য অনুরোধ রইল। নমস্কার।
কবে থেকে?
আমার স্বামী 2019 সাল 8ই জুন জামাই ষষ্ঠীর দিন থেকে আমার স্বামী নিখোঁজ। শেখ শাহজাহান, কাদের মোল্লার দলবল লোকেরা, ওরা অনেকগুলো রোহিঙ্গা এবং পুলিশ, চারজন পুলিশকর্মী নিয়ে এসে হচ্ছে ওরা মিটিং করে, ওসলা করে আমার স্বামীকে বাড়ি থেকে তাড়িয়ে নিয়ে গিয়ে গুলি করে মারে জলকারে। সেখান থেকে আজ 5 বছর হয়ে গেল, আমার স্বামীকে গুলি করে মেরে ওর দেহটা লোপাট করে। আমি ন্যাজাট থানায় এফআইআর করেছিলাম, কোনো পুলিশরা কোনো কিছুই করেনি। তারপরে এই পুলিশরা সিআইডির হাতে এই কেসটা দিয়েছিল। সিআইডি 5 বছর এই কেসটাকে চেপে দিয়েছিল। আমি পুনরায় আবার হাইকোর্ট করেছি। হাইকোর্টে বিচারপতি মহাশয়ের কাছে আমার একটা আস্থা আছে যে হচ্ছে আমার স্বামীকে সিবিআই তদন্ত দিয়ে খোঁজা হোক এবং সিবিআই পাস হোক। আমি এটাই চাইছি যে আমার স্বামী জীবিত অথবা মৃত হোক, যাই হোক, আমার খুঁজে এনে দিতে হবে আমার স্বামীকে। একজন জেলে আছে, শেখ শাহজাহানের যে রোহিঙ্গাগুলো আছে, তারপরে ওর আলাপালা আছে, তারপর কাদের মোল্লা আছে, ওরাও তো এখনও ঘুরে বেড়াচ্ছে দেশে। তাহলে ওরাও ঘুরে বেড়ালে তাহলে আমাদের তো ভয়ে ভয়ে থাকতে হয়। ওই জন্য আমরা চাইছি সবাইকে অ্যারেস্ট করা হোক। ওরা যেমন আমার স্বামীকে মেরেছে, তেমন ওরাও অ্যারেস্ট হোক, ওরাও শাস্তি পাক। হ্যাঁ, আমি দেখা পাত্রের সঙ্গে দেখা করেছি।
কেন মারলো আপনার?
একজন বিজেপি কর্মী ছিল, বিজেপি করতো বলে বিজেপি করার অপরাধে ওকে বাড়ি থেকে তাড়িয়ে নিয়ে গিয়ে জলকারে নিয়ে গুলি করেছে। ওখান থেকে ওর বডিটা তুলে নিয়ে গেছে। এখনও 5 বছর হয়ে গেছে, কোনো খোঁজ নেই।
কি চাইছেন?
আমি চাইছি সিবিআই তদন্ত হোক, সিবিআই তদন্ত দিয়ে আমার স্বামীকে খোঁজা হোক আর দোষীরা শাস্তি পাক।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া মণ্ডল।
প্রচণ্ড অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে হিন্দুত্ববাদী এবং জাতীয়তাবাদী তিনজন শহীদ হয়েছিলেন, স্বর্গত প্রদীপ দা, দেবদাস দা এবং এদের এই শহীদদের স্মৃতিতে শহীদ পরিবারের উদ্যোগে সন্দেশখালীর কানমারিতে আগামী 8 তারিখ একটি স্মরণ সভা হবে। এই স্মরণ সভায় উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। শুভেন্দুদার এই সভায় বসিরহাট সাংগঠনিক জেলার সমস্ত বিজেপি কার্যকর্তা, কর্মী এবং সমর্থকদেরকে স্বতঃস্ফূর্তভাবে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি। ওই দিন ঠিক 10টার মধ্যে আপনারা এই কানমারি ভারত সেবাশ্রম সংঘের মাঠে চলে আসুন এবং এই সভায় যোগদান করে সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।